হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই শুরু নতুন বছর। আর এই নতুন বছর যদি সোনার মতোই ঝলমলে হয় তাহলে ব্যাপারটা কেমন হয়? আর আপনাদের জন্য আপনাদের নতুন বছরকে সোনার মতো ঝলমলে করে দিতে বড়দিনের বড় উপহার নিয়ে হাজির হয়ে গিয়েছে বালুরঘাটের ORIENT Jewellers।
তা এই বড়দিনের বড় উপহারটি ঠিক কী, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের প্রেজেন্ট যে অফার শুরু হয়েছে সেটা ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে শুরু হয়েছে। আমাদের অফার রয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। আর অফারে যে রয়েছে আপ টু থার্টি পার্সেন্ট ছাড় রয়েছে সোনার গয়নার মজুরির ওপর থেকে, আর ডায়মন্ড জুয়েলারি কালেকশনের মজুরির ওপর থেকে রয়েছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়। এছাড়াও আমাদের এখানে সার্টিফাইড গ্রহরত্নও পাওয়া যায়, তাতেও রয়েছে আপ টু টেন পার্সেন্ট ছাড়। এছাড়াও আমাদের এখানে যে সিলভার জুয়েলারি কালেকশন পাওয়া যায় তাতেও কিন্তু রয়েছে আপ টু টুয়েলভ পার্সেন্ট ছাড়।
শুধুমাত্র আপনাদের জন্য এই অফারই নয়, এই অফারের পাশাপাশি আরও একটা স্পেশাল আকর্ষণ, যেটা হচ্ছে এভরি ফিফটি থাউজেন্ড পারচেসে আপনাদের জন্য স্পেসিফিক রয়েছে একটা করে স্ক্র্যাচ কার্ড।
স্ক্র্যাচ করলে কিন্তু থাকছে নিশ্চিত উপহার।
উপহার হিসেবে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন একটি চার চাকা গাড়ি, বাইক, স্কুটি, আইফোন, এছাড়াও আরও আকর্ষণীয় সব পুরস্কার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন হালকা থেকে ভারী, অ্যান্টিক থেকে আধুনিক সমস্ত ধরনের সোনার গয়না, সঙ্গে ব্রাইডাল সেট, সার্টিফাইড হালকার থেকে ভারী ওজনের ডায়মন্ড, সিলভার জুয়েলারি, এমনকি সার্টিফাইড গ্রহরত্ন, যা বদলে দেবে আপনার ভাগ্যের চাকা।
ম্যাডাম, আপনার নাম?
ঋতুশ্রী মহন্ত।
ম্যাডাম, আপনারা যে আজকে কেনাকাটি করতে এসেছেন, তো কি উদ্দেশ্যে ম্যাডামের আজকে কেনাকাটি করতে আসা আমাদের এখানে?
এখান থেকে ফোন করেছিল, আমি একটা অফারের কথা শুনেই এসেছি যে একটা অফার আছে, প্লাস একটু মার জন্য কেনাকাটি হলো আর কি।
আচ্ছা ম্যাডাম, আপনি তো আজকে এই যে আমাদের কাছ থেকে এই উপহারটা পেলেন, তো ম্যাডাম কি ভাবতে পেরেছিলেন যে এরকম কিছু থাকবে ম্যাডামের জন্য?
না, ভাবতে তো পারিনি এরকম একটা উপহার পাবো, মানে ফার্স্ট টাইম, আর এক্সাইটেডও ভীষণ।
মানে কেমন লাগছে ম্যাডাম এরকম একটা উপহার পেয়ে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ।
ম্যাডাম, আপনার নামটা?
সঞ্চিতা বর্মন।
স্যার, আপনার নাম?
বাবুলকান্তি দেবসিং।
তো আপনারা তো গতকালকে একটা প্রাইজ পেয়েছেন, তো স্যার কি প্রাইজ পেয়েছেন?
হ্যাঁ, আমরা বাইক পেয়েছি।
তো কেমন লাগছে আপনাদের এই কি কেমন মনে হচ্ছে?
খুবই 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 খুশি আমরা। আমাকে শোরুম থেকে ফোন করে, আমার নম্বরটা যেহেতু দেওয়া ছিল, আমি সঙ্গে সঙ্গে যাই।
হুম।
যাওয়ার পরে ওখানে কুপনগুলো ছিল সব স্ক্র্যাচ করি, ওখানে শোরুমের সব স্টাফরা ছিল।
হুম।
তারপরে সেখান থেকে স্ক্র্যাচ করার পরে দেখি যে স্ক্র্যাচে বি লেখা আছে। এবার বি লেখাতে তো আমি ঠিক বুঝতে পারিনি, বাকি যারা স্টাফরা ছিল সব বললো যে এটা বাইক, আপনার ইয়েতে বাইক উঠেছে।
এবার যে কালেকশনটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু একটা নেকলেস নয়, চিকের সাথে রয়েছে। এগারো গ্রাম অ্যাপ্রক্স রয়েছে চিকটার ওয়েট। চিকের সাথে একটা লহরি, মানে লহরি পরলে তো নেকলেস না পরলেও চলে, নেকলেস লহরিটা নেকলেস সীতাহার সবকিছুরই কাজ করে। সেক্ষেত্রে একটা লহরির সাথে একটু ভারী ওয়েটের একটা চিক, এর সাথে নেকলেস না পরলেও চলবে, এরকম একটা কালেকশন দেখাচ্ছি। অ্যাপ্রক্স পঁচিশ গ্রাম মতো ওয়েট রয়েছে লহরিতে, আর যে চিকটা রয়েছে সেটা এগারো গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে রয়েছে। এবার যে কালেকশনটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু একটা নেকলেস নয়, চিকের সাথে রয়েছে। এগারো গ্রাম অ্যাপ্রক্স রয়েছে চিকটার ওয়েট। চিকের সাথে একটা লহরি, মানে লহরি পরলে তো নেকলেস না পরলেও চলে, নেকলেস লহরিটা নেকলেস সীতাহার সবকিছুরই কাজ করে। সেক্ষেত্রে একটা লহরির সাথে একটু ভারী ওয়েটের একটা চিক, এর সাথে নেকলেস না পরলেও চলবে, এরকম একটা কালেকশন দেখাচ্ছি। অ্যাপ্রক্স পঁচিশ গ্রাম মতো ওয়েট রয়েছে লহরিতে, আর যে চিকটা রয়েছে সেটা এগারো গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে রয়েছে।
এটা একটি ভারী ওয়েটের সীতাহারের কালেকশন রয়েছে, অ্যাপ্রক্স বাহান্ন গ্রাম মতো ওয়েট রয়েছে এটা। আর সাথে রয়েছে একটা বেল্ট আর একটা বড় লকেটের সাথে রয়েছে সীতাহারটি। আর সাথে কিন্তু রয়েছে একটা চোকার। যারা শুধুমাত্র নেকলেস সাথে একটা চোকার বা একটা শুধু ভারী নেকলেসের মধ্যে কিছু ট্রাই করতে চাইছেন বিয়েতে পরার জন্য, তাদের জন্য কিন্তু এই লুকটা খুব ভালো হবে। একটা সিম্পল চোকার থাকছে, চোকারটা অ্যাপ্রক্স বত্রিশ গ্রাম মতো ওয়েট হিসেবে থাকছে। আর সীতাহারটা কিন্তু বাহান্ন গ্রাম, মানে এই পুরো সেটটা পরলেই কিন্তু গলাটা একদম ভরাট হয়ে যাবে।
গাড়ি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এই সব কিছু কিন্তু আপনার হতে পারে, কিন্তু এই উপহারগুলো পেতে গেলে কোথায় আসতে হবে? বালুরঘাট ORIENT Jewellers, Mangalpur, Hili মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের বিপরীতে। ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।
আমাদের ORIENT Jewellers-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাই।